শেরপুর–ময়মনসিংহ সীমান্তে বিজিবির অভিযান, ৫২ লাখ টাকার চোরাচালান পণ্য জব্দ। বিস্তারিত দেখুন শেরপুর থেকে মিজানুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিওতে। শেরপুর ও ময়মনসিংহ জেলার সীমান্তবর্তী এলাকায় পৃথক অভিযান চালিয়ে প্রায় ৫২,৯৫,৫০০ টাকা মূল্যের চোরাচালানি পণ্য জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বিজিবি সূত্র জানায়, ২৪ জানুয়ারি ২০২৬ তারিখ রাতে শেরপুর জেলার নলিতাবাড়ি, রঙ্গনপাড়া, ঝিনাইগাতির মানিককুড়া ও হাতিরটং, শ্রীবর্দী, ঝোলগাঁও, চুকচুকি এবং ময়মনসিংহ জেলার হালুয়াঘাটের তেলেখালি, আজকিরপাড়া ও ধোবাউড়া, গাবরিখাল সহ বিভিন্ন সীমান্ত এলাকায় অভিযান চালানো হয়। অভিযানকালে সীমান্ত দিয়ে অবৈধভাবে পাচার করা ভারতীয় স্যানম্যাক্স ও লাক্সারি স্যুট, প্যান্টের কাপড়, বেনারসি শাড়ি, কম্বল, ১৩টি গরু এবং নিষিদ্ধ ভারতীয় মদের বোতল জব্দ করা হয়। বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নুরুল আজিম বায়েজিদ জানান, সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং চোরাচালান রোধে বিজিবির ২৪ ঘণ্টা টহল ও নজরদারি অব্যাহত রয়েছে। ভবিষ্যতেও এ ধরনের অভিযান চলবে বলে জানান তিনি।